বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ মজাদার একটি dinner recipe বা tiffin রেসিপি। tiffin এও দেওয়া যাবে। আর এই জন্য আমি প্রথমেই নিয়েছি কিছুটা বেঁচে যাওয়া ভাত। এবার আমি দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দুটো দেওয়ার পর আমি ভাতের সঙ্গে ডিম দুটোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে পুরো ভাতের মধ্যে ডিমটা ভালোভাবে মিশে যায়। এভাবে আমি প্রত্যেকটা ভাতের গায়ে ডিমটাকে এইভাবে চামচ দিয়ে লাগিয়ে নেব। এটা আমি মেখে নেওয়ার পর আমি মূল রান্নায় ফিরে আসছি। এই জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার জিরের ফোড়ন দিলাম অল্প একটু, আর এক চামচ দিয়ে দিলাম আমি কুচনো রসুন। রসুনটা দেওয়ার পর জিরের সঙ্গে রসুনটাকে আগে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো অল্প একটু আদাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আমি কিছুটা কুচনো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। এবার আমি সমস্ত উপকরণগুলোকে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এভাবে নেড়েচেড়ে পেঁয়াজটাকে আমি নরম করে নেব। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব একটা টমেটোকে মিডিয়াম সাইজের, সেটাকে কুচিয়ে নিয়েছিলাম বীজগুলোকে ফেলে দিয়ে, এবার সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে টমেটোটাকেও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আমার টমেটোগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডিমের সঙ্গে ভাতটাকে মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে আমি সমস্ত মশলার সঙ্গে আমি ভাতটাকে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে যে জলা জলা ভাব আছে ডিমটা দিয়েছি, এটাকে কিন্তু পুরোটাই আমি শুকিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না পুরো শুকনো ভাব এসে যাবে ততক্ষণই আমি এটাকে রান্না করব মিডিয়াম আঁচে। গ্যাস বাড়িয়ে দেব না, তাহলে পুড়ে যেতে পারে বা তলে লেগে যেতে পারে। এইভাবে নেড়ে চেড়ে আমি অনবরত নাড়তে থাকবো। আর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ সয়া সস। সয়া সসটা দেওয়ার পর আবারও আমি ভাতের সঙ্গে আমি আবারও এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের যত নেড়ে চেড়ে আমি পুরো সোয়া সসটাকে ভাতের সঙ্গে মিশিয়ে নেব। আর গ্যাসটাকে অবস্থায় আমি মিডিয়াম থেকে একটু স্লো রেখেছি যাতে তলে না লেগে যায়। এবার বন্ধুরা, এই সয়া সসটা দেওয়ার জন্য টেস্টটা কিন্তু ভাতের অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো এক চামচ। এটা দেওয়ার পর আবারও আমি গোলমরিচ গুঁড়োটাকে ভাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
একটি ভীষণ মজার dinner recipe এটা, বাচ্চা বড় সবাই কিন্তু একদম মজা করে খেয়ে ফেলবে। আর এর সঙ্গে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না বা চাইবে না। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আবারও আমি গ্যাসটাকে এবার একেবারে কমিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভাতের সঙ্গে মিশিয়ে নেব, কারণ ভাতটা আমার শুকিয়ে গেছে, মানে জলটা টেনে নিয়েছে। এইভাবে আমি এটা ডিনার রেসিপিটিকে রেডি করে নেব বা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, তারপর আমি গরম গরম পরিবেশন করব।